প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা 2022 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্যে আজকের মূল ভিডিওটি। তো আজকের মূল ভিডিও তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো। তো মাধ্যমিক 2022 ইতিহাসের যে প্রশ্ন তোমাদের উত্তর করতে হয়, ঠিক আছে, তো বড় প্রশ্ন এবং শর্ট প্রশ্ন 4 নম্বরের। আজকের ভিডিওতে মূলত তোমাদের সাজেশনটাকে দুভাগে ভাগ করা হবে। কি কি না, প্রথম যে ভাগে থাকবে সেটি হচ্ছে গিয়ে অর্থাৎ পার্ট 1, সেখানে আজকের এই ভিডিওতে, ঠিক আছে, তো তোমরা দেখতে পাবে এই ভিডিওতে তোমাদের প্রথম পার্টে 1, সেখানে দেওয়া হবে ইতিহাস সাজেশান 4 নাম্বার, অর্থাৎ 4 মার্কস নাম্বার 4। এরপরে যে ভিডিওটি আমরা নিয়ে আসবো সেটি হলো ইতিহাসেরই ভিডিও, ঠিক আছে, সাজেশান। সেখানে হচ্ছে গিয়ে সম্পূর্ণ 8 নাম্বারে, যেখানে 3টি থাকবে তোমাদেরকে একটি করতে হবে, ঠিক আছে। তো আমি সেখানে তোমাদেরকে 4টি প্রশ্ন দেব। দেখো বন্ধুরা, সাজেশান করে পড়াচ্ছে তুমি যদি অনেকগুলো প্রশ্ন কমন করে রাখো তাহলে কিন্তু তোমার অবশ্যই 100% নাম্বার পাওয়া যায়। কিন্তু এই সাজেশান করে কোন ইউটিউব চ্যানেল বলছে এই দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন, ঠিক আছে, এগুলো ঠিক আমি ততটা মানি না। তবে তোমাদের এই বছরের সম্ভবত যে প্রশ্নটি তোমাদেরকে অবশ্যই করে রাখতে হবে, ঠিক আছে, এবং সেই প্রশ্নটি ছাড়াও তোমাদের আরও বেশ কয়েকটি প্রশ্ন করতে হবে। তাই আজকের মূল ভিডিওতে তুমি দেখতে পাবে তোমাদের ইতিহাসের 4 নম্বরের প্রশ্ন এবং হাতে গোনা কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং তারপরে পার্ট 2-তে এই চ্যানেলেরই তোমরা দেখতে পাবে ভিডিও পার্ট 2, সেখানে তোমরা এই ভিডিওতেই আলোচনা করা হবে, ঠিক আছে। তবে তার আগে ভিডিওটি লম্বা হয়ে যাবে, সেই কারণে আমি কি করছি, ভিডিওটি পোস্ট করছি, ঠিক আছে। অর্থাৎ পার্ট 1 পার্ট 2 করে তোমাদেরকে ভাগ করে দিয়েছি। এখানে পার্ট 1, তাহলে তোমরা জেনে নিলে পার্ট 1-এ খাতা পেন নিয়ে বসে পড়ো, ঠিক আছে। তো পার্ট 1-এ দেখতে পাবে ইতিহাস সাজেশান লাস্ট মিনিট সাজেশান, ইতিহাসের 2022 সালে লাস্ট মিনিট সাজেশান। তো এই লাস্ট মিনিট সাজেশানে তোমরা, ঠিক আছে, খুব জোর আমি প্রত্যেকটা অধ্যায় থেকে আমি প্রশ্ন দেব, ঠিক আছে, দুটো করে প্রশ্ন, ঠিক আছে। এবং তোমরা জানো তোমাদের সমস্ত অধ্যায় পরীক্ষা হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং তোমাদের পঞ্চম অধ্যায় লাস্ট যেটা, সেটা বেশি সময় নষ্ট করবো না, তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে নাও। এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার কাছে সবার আগে ভিডিও পাওয়া পৌঁছে যাবে। তবে একটা কাজ করতে হবে, কী করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে লাল রঙের লেখাটি, এবং তারপরেই বেল আইকনটি পাশে সিলেক্ট করতে হবে। মাধ্যমিক 2022, ঠিক আছে, ইতিহাস লাস্ট মুহূর্তের সাজেশান।
4 নম্বর মার্কের। তো চলো প্রথম প্রশ্ন তোমরা রেডি করেছো খাতাতে। এবার প্রথম প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন বলছে যে আমি যদি অধ্যায় বিভাজন করি তাহলে তোমরা সেকেন্ড টপিক লিখতে পারো, ঠিক আছে। তো সেকেন্ড টপিকে দেখো তোমরা প্রথম যে প্রশ্ন খাতাতে লিখবে সেটি হলো শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো, 4 নম্বরের, ঠিক আছে। প্রথম প্রশ্ন তাহলে কি বললাম, খাতায় লেখো শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো বা আলোচনা করো। হলো এই প্রশ্নেরই একটা অথবা দিয়ে রাখবে। তোমাদের যদি দেখো সাজেশান বলে কিছু হয় না, সব পরিষ্কার কথা, ঠিক আছে। অনেক চ্যানেলে তোমাদেরকে বিভ্রান্ত করা হয়, ঠিক আছে। তোমাদের প্রাইভেট টিউটর এবং স্কুলের যে সমস্ত টিচাররা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে, সাজেশান বলে সাজেশান করে কোনো পড়ানো উচিত নয়, ঠিক আছে। তবুও কেন সাজেশান করা হয়? কারণ বছরের সম্ভাবনা যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোতেই বলা হয়, ঠিক আছে, সেগুলোতেই জোর দেওয়া হয় এবং সেগুলোতেই প্রতি বছর কমন আসে, ঠিক আছে। তাই সাজেশান করে দুটো তিনটে প্রশ্ন দিলাম, সেই প্রশ্নই করে যাবে, তারপরে সেই প্রশ্ন এলো না, ঠিক আছে। এরকম আমার চ্যানেলে করা হয় না, ঠিক আছে। তবে যে কটা আমার চ্যানেলে প্রশ্ন কমই দেওয়া হয়, তবে যেগুলো দেওয়া হয় সেগুলো 100% শিওর, ঠিক আছে, 100% শিওর। তবে দু একটা প্রশ্ন 80%, 50% এবং দু একটা প্রশ্ন আসেও না, পরিষ্কার গল্প, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ প্রশ্ন, অর্থাৎ আমার চ্যানেলে তোমাদের যেমন এখানে 8টা কি 9টা প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে তোমাদের 8টি 9টি করলেই তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। প্রতি বছরের মতন তুমি যদি পুরনো ভিডিও দেখে নাও আমার, সেখানে তুমি দেখতে পাবে যে কোথাও 6টা প্রশ্ন দেওয়া হয়েছে, সেখানে 4টে প্রশ্ন করতে বলা হয়েছিল, সে 4টেই কমন প্রশ্ন, ঠিক আছে। তো চলো তাহলে প্রথম প্রশ্ন কী লিখলে? শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, হলো। এরপরে তোমরা লেখো, আচ্ছা এখান থেকে আরেকটা অথবা রাখো, ঠিক আছে, যে একই থাকবে যে শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে কী কী হলো? রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 2 নম্বর, দ্বিতীয় অধ্যায় চলছে, ঠিক আছে। 2 নম্বর, তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে অর্থাৎ 2 নম্বরের যে প্রশ্ন সেটা হচ্ছে টিকা। টিকা তোমরা বামাবোধিনী পত্রিকা, বামাবোধিনী পত্রিকা তোমরা টিকা করতে পারো, ঠিক আছে, বামাবোধিনী পত্রিকা তোমরা টিকা করতে পারো। তৃতীয় নম্বর যে প্রশ্নটি বলবো সেটি হচ্ছে জাতীয়তাবাদ আন্দোলনে, ঠিক আছে, বা জাতীয়তাবাদে প্রশ্ন তোমরা লিখে নাও পরিষ্কার করে, জাতীয়তাবাদ স্বামী বিবেকানন্দের অবদান, ঠিক আছে, অর্থাৎ জাতীয়তা বিকাশে বা জাতীয়তাবাদে, ঠিক আছে, স্বামী বিবেকানন্দের অবদান হলো। এই তিনটি তোমরা সেকেন্ড টপিক থেকে অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে করলে 4 নম্বরের জন্য। তারপরে যে তৃতীয় অধ্যায় রয়েছে সেই তৃতীয় অধ্যায়ের প্রথম প্রশ্ন, তৃতীয় অধ্যায় থেকে একটাই প্রশ্ন দেব, ঠিক আছে, সেটি এবছর তোমাদের জন্য এবছর খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো কি না, তোমরা লেখো তৃতীয় অধ্যায় প্রথম প্রশ্ন লেখো, 19 শতকে, ঠিক আছে, 19 শতকে কৃষক ও উপজাতিদের বৈশিষ্ট্য আলোচনা করো, ঠিক আছে। এটি টেস্ট পেপারও তোমাদের রয়েছে, তোমাদের টেস্ট পেপারেও এটি তোমরা কমন পাবে। তো এই প্রশ্নটি টিচাররা খুবই গুরুত্বপূর্ণ সহকারে টেস্ট পেপারে বারবার ছেপেছে। তো যাই হোক, তো সেখানে দেখা যাচ্ছে কি, তাহলে প্রশ্নটি কী লিখলে, তৃতীয় অধ্যায় থেকে তোমরা একটা প্রশ্ন লিখলে, সেটি হলো কি না, 19 শতকে কৃষক ও উপজাতিদের, 19 শতকে কৃষক ও উপজাতিদের বৈশিষ্ট্য আলোচনা করো। হলো। এবার চলে যাচ্ছি, এবার আমরা সরাসরি চলে যাব চতুর্থ অধ্যায়, ঠিক আছে, 4 নাম্বার টপিক। এই 4 নাম্বার টপিকে তোমরা দেখতে পাবে যে 4 নাম্বার টপিকে তোমরা প্রথম প্রশ্ন লেখো, প্রথমত লেখো আনন্দমঠ, ঠিক আছে, আনন্দমঠ ও বর্তমান ভারত সভা, ঠিক আছে, বর্তমান ভারত, ঠিক আছে, এই গ্রন্থ দুটি জাতীয়তাবাদে কিভাবে বিকাশের ভূমিকা রেখেছিল, জাতীয়তাবাদ বিকাশে আনন্দমঠ ও ভারত সভা, ঠিক আছে, এই গ্রন্থ দুটি কিভাবে ভূমিকা রেখেছিল সেই ভূমিকা তোমাদের বিস্তারিত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তো 15-16টি বাক্যের মধ্যে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এবার আমরা চলে আসছি, তবে এই চতুর্থ অধ্যায় থেকে একটা বললাম, আর একটা লিখে রাখো, সেটা হচ্ছে টিকা, ঠিক আছে। এই টিকাতে বলবো, টিকাতে তোমরা ভারত সভা তো করছোই, সেখানে তোমরা টিকা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এর সঙ্গে আরেকটা করবে, ভারত সভা অথবা মহারানীর ঘোষণাপত্র। এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ টিকা মহারানী ঘোষণাপত্র, মহারানী ঘোষণাপত্র তোমরা দেখে রাখবে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো তোমাদের যে লাস্ট টপিক রয়েছে সেটা হচ্ছে ফিফথ টপিক, 5 নাম্বার। 5 নাম্বার যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে তোমাদের লাস্ট, ঠিক আছে। এখান থেকে 4 নাম্বারের জন্য তোমরা মাত্র দুটি প্রশ্ন করবে, কেমন? তো চলে যাও সরাসরি খাতার মধ্যে তোমাদের লেখো ফিফথ টপিক, অর্থাৎ পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে দেখো প্রথম প্রশ্ন, প্রথম যে প্রশ্নটা সেটা লিখছো কি, যে প্রথম লেখো পঞ্চম অধ্যায় প্রথম লেখো বাংলায় বিজ্ঞান চর্চায়, লেখো বাংলায় বিজ্ঞান চর্চায়, বাংলায় বিজ্ঞান চর্চায়, ঠিক আছে, প্রফুল্লচন্দ্র রায়ের বাংলায় বিজ্ঞান চর্চায়। আচ্ছা, বাংলায় বিজ্ঞান চর্চা তোমার টেস্ট পেপারে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে কি, যে বাংলায় বিজ্ঞান চর্চায় বিকাশে প্রফুল্লচন্দ্র রায়ের অবদান বা ভূমিকা, তোমরা এটাও লিখতে পারো, অথবা এই প্রশ্নটি একটু তোমাদেরকে ঘুরিয়ে আসবে, সেটা হচ্ছে কি যে বাংলায় বিজ্ঞান চর্চার ভূমিকায় প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। তো যাই হোক, তো বাংলায় বিজ্ঞান চর্চায় প্রফুল্লচন্দ্র রায়ের অবদান, এই ছিল তোমাদের হচ্ছে গিয়ে পঞ্চম অধ্যায়ের একটি প্রথম প্রশ্ন। এবং আজকের ভিডিওর যে লাস্ট খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হলো এই পঞ্চম অধ্যায় থেকেই 4 নম্বরের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখে নাও সেই প্রশ্নটি, ঠিক আছে। তো চলো খাতায় তোমরা লিখে নাও। তাহলে কি লিখছো যে ছাপা বইয়ের সঙ্গে, ঠিক আছে, ছাপা বইয়ের সঙ্গে, তাহলে কি লিখলে, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক। এক, ছাপা বিস্তারের সঙ্গে, দুই, ঠিক আছে, শিক্ষা বিস্তারের যে একটা সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক তোমাদেরকে 14 থেকে 15 বা 16টার মধ্যে বাক্যে তোমাদেরকে উত্তর করতে হবে। তো তোমাদের সমস্ত চ্যানেল, তোমাদের আমাদের এই চ্যানেলে তোমাদের সমস্ত বিষয়ের, ঠিক আছে, সমস্ত বিষয়ের কিন্তু ভিডিও তোমরা পেয়ে যাবে, একেবারে লাস্ট মুহূর্তের সাজেশান, লাস্ট মুহূর্তের সাজেশান তোমরা পেয়ে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে। আর ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো আর একটি লাইক করো, ঠিক আছে। তো অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে, তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং।